অবৈধভাবে ভারতে প্রবেশ, অকপট স্বীকারোক্তি বাংলাদেশিদের। রাজ্য SIR লাগু হতেই এদেশের পাট চুকিয়ে বাংলাদেশে ফেরার হিড়িক। বৃহস্পতিবারও কার্যত একই ছবি। স্বরূপনগর থানার ভারত বাংলাদেশ সীমান্ত Hakimpur চেকপোস্টে উপস্থিত হয় প্রায় দুই শতাধিক বাংলাদেশি। এদের কেউ বাংলাদেশের ভৈরব থানার বাসিন্দা, তো আবার কেউ বাগেরহাট জেলার বাসিন্দা। এদেশের অনুপ্রবেশের পর ডেরা জমিয়েছিল কলকাতার চিনার পার্ক সহ একাধিক জায়গায়।
আচ্ছা, আপনি এখানে অবৈধভাবে থাকতেন তো?
হ্যাঁ, অবৈধ থাকতাম।
বাংলাদেশের কোথায় বাড়ি আপনার?
কয়রার থানা,
এখানে কোথায় থাকতেন?
এখানে সিনাফার থাকতাম,
এখানে কি করতেন?
ময়লার কাজ করতাম।
আচ্ছা, এখানে আপনি আ- Aadhaar card, voter card, bank
ওসব কোনো কার্ড নেই আমার।
বানিয়েছিলেন?
না।
ভোট দিয়েছিলেন কত?
না।
ভোট দেননি?
না।
আচ্ছা, সরকারি সুযোগ সুবিধা পেতেন?
না।
চলে যাচ্ছেন কেন?
SIR ভাইতে।
আচ্ছা, আপনার বাংলাদেশের কোথায় বাড়ি?
বাংলাদেশ বাগেরহাট জেলা।
আচ্ছা, এখানে কোথায় থাকতেন?
এই যে কলকাতায় থাকতাম।
আর চলে যাচ্ছেন কেন?
চলে যাচ্ছে, SIR চালু হয়েছে।
কিসের ভয় এত?
আমরা বাংলাদেশি।
অনুপ্রবেশকারীদের অবিলম্বে দেশ ছাড়ার দাবিতে পথে নামে বিশ্ব হিন্দু পরিষদ। হাতে ফেস্টুন প্ল্যাকার্ড নিয়ে Hakimpur চেকপোস্ট সংলগ্ন এলাকায় বিক্ষোভ দেখায় দলের কর্মী সমর্থকরা। বিক্ষোভকে কেন্দ্র করে অশান্ত হয়ে ওঠে Hakimpur চেকপোস্ট সংলগ্ন এলাকা। বিক্ষোভকারীদের উপর অতর্কিতে হামলা চালায় স্থানীয় কিছু মানুষজন। হাতাহাতিতে বিশ্ব হিন্দু পরিষদের আহত হন বেশ কয়েকজন। তাদের উদ্ধার করে ভর্তি করা হয় সারাফুল গ্রামীণ হাসপাতালে। এমনকি দুষ্কৃতীদের হাত থেকে রেহাই পায়নি সংবাদ মাধ্যমের প্রতিনিধিরাও। নাম না করে অভিযোগের আঙুল তৃণমূলের দিকে। অন্যদিকে সাম্প্রদায়িক বীজ বপনের চেষ্টা চালাচ্ছে বিজেপি, পাল্টা অভিযোগ তৃণমূলের।
যারা হামলা করলো তারা কারা?
তারা তো ওখানকার লোকাল লোকজন, তারা সব অনুপ্রবেশকারীদের ভাই হবে, যাদের সাহায্যে এই বাংলাদেশের থেকে সবাই এখানে ঢোকে, তাদেরই ভাই। তারা সেই জন্য প্রতিবাদটাকে সহ্য করতে পারছে না।
মানে অকথ্য গালিগালাজ, মার, মানে মাটিতে ফেলে পা দিয়ে হাত দিয়ে, মানে আমাদের সাথে সোহম আরও চার পাঁচজন, তাদেরকে প্রচণ্ড মারধর। আর আমাদেরকে তো টেনে থানি দিয়ে, মানে একজনের অবস্থা খুব খারাপ।
এটা অশান্তি করছে বিজেপি, ভারত ভারতের জনতা পার্টি দল। এখানে তাদের মানে বৈলক্ষণে এক সাম্প্রদায়িক একটা বীজ বাতাবরণের সৃষ্টি করছে এবং তারা হচ্ছে সকলেই বহিরাগত এবং সাংবাদিকের পরিচয় দিয়ে তারা এলাকা থেকে একটা মানে হিন্দু মুসলমানের একটা সাম্প্রদায়িক বীজ বপনের চেষ্টা চালাচ্ছে।
অনুপ্রবেশকারীরা যখন বাংলাদেশে ফিরে যেতে চাইছে তখন তাদের যেতে দেওয়া উচিত, বলছেন বিএসএফ এর প্রাক্তন ডিআইজি সমীর মিত্র।
যেখানে নিজের থেকে বলছে যে আমরা আমরা আমাদের দেশে আমাদের যেতে দিন, আমাদের দেশ বলতে বাংলাদেশ, আমাদের বাংলাদেশে যেতে দিন, এবং সেই জায়গায় যদি বাংলাদেশে যেতে দিন তাহলে আমরা কেন ওকে আটকাবো? আমি তো বলবো যে এটা it is a very good sign, আমাদের অনেক কাজ কমে যাবে।
প্রশ্ন উঠছে, বাংলাদেশিরা এতদিন ভারতে বাস করলো কিভাবে? ভোট প্রক্রিয়া মিটে গেলে কি ফের এদেশে ফিরবে? যোগ্য নাগরিক হিসেবে গণ্য হবে, নাকি তাদের জন্য ভারতে ফেরার পথ চিরতরে বন্ধ হলো? এই দোলাচলে দাঁড়িয়ে সীমান্তে অপেক্ষারত অনুপ্রবেশকারীরা।
ক্যামেরায় সমীরণ হাওলাদারের সঙ্গে রেশমি দাস, শামীম মোল্লা এবং পঙ্কজ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.